মাশাআল্লাহ, বহুত জল্পনা কল্পনা শেষে পাখি পালন অ্যাভিয়ারিতে কিন্তু আবারও চলে এসেছে ইয়েলো কলার লাভবার্ড পাখি সহ লটিনো ককাটেল পাখি এবং কনুর পাখি সহ স্পেশাল কিছু পাখির কালেকশন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। প্রতিটা পাখি একেবারে রিজনেবল প্রাইজে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে রয়েছে চমৎকার কিছু আইটেমের কনুর পাখি, রয়েছে লরি পাখি, আরও রয়েছে চমৎকার কিছু লাভবার্ড পাখি সহ স্পেশাল কিছু পাখির কালেকশন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা মোটামুটি মার্কেট প্রাইস থেকে অনেকটা রিজনেবল প্রাইজে চমৎকার এই পাখিগুলো আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আজকের ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল এবং পেজের নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিবেন। ভিডিওর শুরুতে যে পাখিটা নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে লাভবার্ড পাখি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা জোড়া লাভবার্ড পাখি রয়েছে এখানে, বেগুনি রঙের। এই লাভবার্ডের মিউটেশন হচ্ছে ভায়োলেট ফিশার লাভবার্ড পাখি বলা হয়। খুবই অসাধারণ কালার, বডি ফিটনেস এবং কোয়ালিটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ জোড়াটা কিন্তু খুবই চমৎকার, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা একটা জোড়া। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 4500 টাকা, দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু চমৎকার কিছু ইয়েলো কলার লাভবার্ড পাখি রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে দুইটা জোড়া রয়েছে। দুইটা জোড়াই কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা এবং পায়ে ক্লোজ রিং করা। পাখিগুলো লোকাল পাখি, সো যারা সংগ্রহ করতে চাচ্ছেন ডিএনএ সহ ইনশাল্লাহ নিতে পারবেন। প্রতি জোড়া পাখির দাম চাচ্ছি মাত্র 6500 টাকা করে। আমাদের কাছে ইয়েলো কালার লাভবার্ড টোটাল 12 জোড়া এসেছিল। মূল ভিডিও আপলোড করার আগেই আলহামদুলিল্লাহ বাকি সবগুলো সেল হয়ে গেছে। তাই আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, না হলে কিন্তু পরবর্তীতে পাবেন না। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার পাখি কালেকশন। এই মুহূর্তে যে চমৎকার পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পাইনঅ্যাপেল কনুর পাখি। Pineapple yellow sided single red factor conure পাখি বলা হয়, আপনারা দেখেই বুঝতে পারছেন। পাখি জোড়াটার কালার, কোয়ালিটি, সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং পেয়ে যাচ্ছেন মার্কেটের সব থেকে রিজনেবল একটা প্রাইজে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে মাত্র 5500 টাকা। এই প্রাইজে বর্তমানে অন্য কোথাও আপনারা কিন্তু কনুর পাখি পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু রয়েছে আরো একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pineapple yellow sided double red factor conure পাখি। আগের জোড়াটা সিঙ্গেল রেড ফ্যাক্টর ছিল এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ এই জোড়াটার কিন্তু কালার, কোয়ালিটি, সাইজ সবকিছু অনেক সুন্দর। তবে মজার ব্যাপার হচ্ছে এই জোড়াটা ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আমাদের সিরাপ থেকে নিতে পারবেন।
ফিক্সড প্রাইস দাম চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে মাত্র 6500 টাকা। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইয়েলো সাইডের double red factor green cheek conure পাখি। এই জোড়াটাও কিন্তু আপনারা অনেকটা রিজনেবল প্রাইজে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে পাচ্ছেন। খুবই অসাধারণ একটা জোড়া, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। মজার ব্যাপার হচ্ছে আপনারা যে পাইনাপেল জোড়াটা দেখছেন ওই জোড়া থেকে কিন্তু এই জোড়ার সাইজটা একটু বড় মাশাআল্লাহ। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে যদি নিতে চান পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র 6500 টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি টেম পাখির সংগ্রহে। এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্লু থ্রোটেড কনুর পাখি মাশাআল্লাহ। ফুললি টেম এবং কোনো ধরনের কামড় দেয় না। চাইলে ঘরে ছেড়ে পালতে পারবেন, বাচ্চাদেরকেও দিতে পারবেন, কারণ ও কোনো ধরনের কামড় দেয় না। খুবই টেম একটা পাখি এবং খুবই নরম ধরনের একটা পাখি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এখানে যে চমৎকার ব্লু থ্রোটেড কনুর পাখিটা রয়েছে এটার দাম চাচ্ছি মাত্র 10,000 টাকা। আর প্রাইসটা কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে টেম আরো এক পিস পাখি রয়েছে, এটা হচ্ছে দুষ্টু পাখি রেনবো লরি। ওরা কিন্তু খুবই চঞ্চল টাইপের হয়ে থাকে আপনারা জানেন, আর যার কারণে ওকে কিন্তু হারনেস পরাই রাখছি। যাই হোক, সম্পূর্ণ ফুললি টেম, কোনো ধরনের কামড় দেয় না। আপনারা ঘরে ছেড়ে পালতে পারবেন, হাতে কাঁধে রাখতে পারবেন, বাইরে গেলে হারনেস পরায় নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার এই পাখিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এই পাখিটার ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 17,000 টাকা। সো যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া ককাটেল পাখি কালেকশন। যারা মূলত রানিং ককাটেল পাখি খুঁজতেছেন লটিনো, তাও আবার একটু রিজনেবল প্রাইজের মধ্যে, তাদের জন্য হবে খুবই স্পেশাল চমৎকার এই জোড়াটা। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে, যেটা কিন্তু আপনার সরাসরি ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে অফার প্রাইস রাখা হয়েছে মাত্র 4000 টাকা। সো যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার ককাটেল পাখির কালেকশন। এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভি পাইট ককাটেল পাখি, সম্পূর্ণ রানিং একটা জোড়া, আগে ডিম বাচ্চা করা। যারা মূলত রানিং ককাটেল পাখি খুঁজতেছেন ভি পাইটের মধ্যে, তাও আবার একটু রিজনেবল প্রাইজে, তারা কিন্তু চাইলে চমৎকার এই জোড়াটা দেখতে পারেন। নর্মালি এরকম একটা জোড়া বর্তমানে 7 থেকে 8 হাজার টাকা দিয়ে হাটে, বাজারে অথবা দোকান থেকে সংগ্রহ করতে হবে। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়। অনলি 4500 টাকায় এরকম একটা পাখি অন্য কোথাও কিন্তু পাবেন না। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা চমৎকার পাখি কালেকশন। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা ঝর্ণা পাল ভি পাইট এবং একটা হচ্ছে ফুললি অ্যালবিনো, যেটা ডালের উপরে বসে আছে মাশাআল্লাহ।
তো এই দুইটা পাখি দিয়ে জোড়াটা কনফার্ম করা। অ্যালবিনোটার লেজটা ভেঙে গিয়েছিল, টেনে দেওয়া হয়েছে, নতুন লেজ গজাচ্ছে, যার কারণে লেজ নাই। আর যেটা ভিপাইড এটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার, কোনো সমস্যা নাই। আর অ্যালবিনোটাও সমস্যা নাই, শুধুমাত্র লেজটা টেনে দেওয়া হয়েছে, দ্রুত গজায় যাবে ইনশাল্লাহ। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 3500 টাকা। যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে টার্কিস ব্লু কনুর পাখি। চমৎকার এই কনুর পাখির ফুল মিউটেশন হচ্ছে ইয়েলো সাইডের টার্কিস ব্লু বলা হয়। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা কিন্তু ডিএনএ করা আছে। সো ডিএনএ কার্ড সহ আপনারা কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটার বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 7500 টাকা। যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কনুর পাখি। এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কনুর পাখি বলা হয়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বুকের কালারটা কত চমৎকার লাল। জালে যেটা বসে আছে এটা হচ্ছে মেল পাখি এবং পিছনে যেটা চলে গেল এটা হচ্ছে ফিমেল পাখি। ফিমেল পাখিটা যখন ব্রিডিং এ ছিল তখন কিন্তু মোল্টিং হয়েছে, যার কারণে বুকের পশমটা পড়ে গেছে। পশমগুলো ইনশাআল্লাহ খুব দ্রুত আবারও গজায় যাবে। যাই হোক, চমৎকার এই পাখিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, সম্পূর্ণ রানিং জোড়া, আগে ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি সহ ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র 16,500 টাকা। যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার পাখির কালেকশন। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সানচিক কনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ। পিঠের যে কালারটা আছে সম্পূর্ণ ইয়েলো এবং বুকের যে কালারটা আছে এটা হচ্ছে রেড এবং ইয়েলোর একটা মিশ্রণ কালার, দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ লাগতেছে দেখতে। যাই হোক, চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান, সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 25,000 টাকায়, ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরো একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন রয়েছে। এটা মিউটেশন হচ্ছে ব্রাউন থ্রোটেড কনুর পাখি বলা হয়, মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার কোয়ালিটি অনেক সুন্দর, দেখতে কিছুটা রিংনেক টিয়া পাখির মতো লাগে, যদিও গলায় মালা আসে না, তবে ফেসটা কিন্তু ব্রাউন কালারের হয়ে থাকে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা, ফিক্সড প্রাইস দাম চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে অনলি 20,000 টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া ঝান্ডি কনুর পাখি, রেড ফ্যাক্টরের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বুকের কালারটা কত চমৎকার লাল রয়েছে, এক কথায় অসাধারণ। এবং পিঠের যে কালারটা এটাও কিন্তু খুবই চমৎকার। ডানার মধ্যে কিন্তু কিছুটা ভায়োলেট কালার আছে কয়েকটা পর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। লেজেও কিন্তু ভায়োলেট কালার রয়েছে। যাই হোক, চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান, অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র 22,000 টাকা। জোড়াটি কিন্তু ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার একটা জোড়া লরি পাখি। যদিও জোড়া বললে ভুল হবে, কারণ এখানে যে দুইটা পাখি দেখতেছেন, দেখতে দুইটা একেবারে বর্নিং পেয়ার মনে হলেও এই এখানে থাকা দুইটা পাখি কিন্তু ছেলে। দুইটা পাখির ডিএনএ করা হয়েছে, ডিএনএ কার্ড আমাদের হাতে চলে আসছে। তো আমরা যেটা ডিএনএ কার্ড থেকে বুঝতে পারলাম সেটা হচ্ছে দুইটা পাখি ছেলে। তো যদি আপনাদের কারো ছেলে পাখি প্রয়োজন হয়, রেনবো লরি ইয়েলো কলার, তাহলে কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে থাকা পার পিস পাখির দাম চাচ্ছি মাত্র 16,000 টাকা করে। ডিএনএ কার্ড আছে, সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা সমস্ত পাখি কালেকশন। চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর, পাখিগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করবেন। লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাহিরে, সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন পরিবহন বাসের মাধ্যমে। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি কোনোভাবে সম্ভব না। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করবেন, অথবা আপনি চাইলে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমরা কিভাবে ডেলিভারি করি এবং কাস্টমার রিভিউ ভিডিওগুলো আপনাদেরকে সেন্ড করব, আশা করি ওইগুলো দেখলে আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারবেন, আমাদের থেকে পাখি নিতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।